ও শিং মাছ দেখেন, অনেক শিং মাছ পড়েছে। টাকি মাছের বাচ্চার কোনো অভাব নেই। হাই হাই রে, ও সব মাছই তো এই জায়গায়।
আরে পুরো দিক দিয়ে, আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা গো।
মাছ জমা হয়েছে।
আয় হায়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে আজকে দেখাবো এই বিলের মাঝে ডোবা সেচ করে কিভাবে মাছ ধরা হয়। দেখুন অনেক কচুরি আছে এটার ভিতর, আর এখান থেকে ধরা হবে অনেক প্রকারের জিওল মাছ এবং বিশেষ করে কই মাছ। সবাই সাথেই থাকুন।
বুঝলে কর
তো দেখতেছেন আপনারা পানিগুলো সেচ করতেছে,
আর অল্প আছে না,
এই যে পানি আর কিছু আছে মোটামুটি। এই দেখো মাছ যাই কেন যাবার,
আবার গলার দিবেন নিয়ে কাছে দশ সেকেন্ডের জিনিস একদম।
এই বানছড়ে বানছড়ে, এই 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 কাদা দেন, ওই সাথে একটু দাও,
পানি
ওই জায়গা দিয়ে হইতেছে, ওই জায়গা দিয়ে যেদিকে শেষ করছো।
পানি বেশি তো, পানির চাপ বেশি।
হুম, এখন তো রাগ জবা পানি উঠছিল নদীতে, আবার কিছুদিন পর পানি আর আসবে না, শুকিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কচুর ডিশ উঠে মাছ ধরতেছে।
ইস রে, ছোট ছোট মাছ শেষ নেই।
টাকি মাছের বাচ্চা আছে ব্যাপক, ছোট ছোট।
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
কি মাছ কি মাছ কই মাছ?
ওই মাছ, আহ
এই যে টাকি বড়, এই যে এই যে মাথা দেখা যায়,
কই? ওরে ভাই ভাই,
দেখেন বড় বড় মাছ। দর্শক ভিডিওটি একটু শেয়ার করবেন।
এই কমাইছি
চুঙ্গুটা উঠো তো দেখো, এটা ভিতরে মাছ ঢুকছে নি?
আছে, এর মধ্যে আছে।
ঢোকার কথা, মাছ তো প্রচুর। ওরে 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 ওরে, দে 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 দে।
ও ভালো মাছ। ও
ও সেটা আছে
না, এই আছে, এই
খাতাইতে ধরো। শিং শিং শিং, ও ওরে কালার কি শিং মাছের, পুরো ওয়াও। কাদার ভিতর দেখো মাছ আছে নি, কাদা মাদা পুরো দেখো। এই ওইটা কি মাছ?
ওরে এই দুই তিনটে আছে, এই দুই তিনটে আছে। কই
চাই দেখেন এক জায়গায় পুরো গোর বানাই ফেলাইছে।
পানিটা ক্লিয়ার করে
এই যে চুঙ্গো ফেলাইছেন না, এই লিগে মাছ বেশি। আবার পানি শেষ করতেছে।
এই দে এই মাছ, এই দেখ,
ও শিং মাছ দেখেন, অনেক শিং মাছ পড়েছে। টাকি মাছের বাচ্চার কোনো অভাব নেই। ইস, চাই দেখেন মাছ কোথায় কোথায় ঢুকছে, অনেক মাছ পড়ছে।
এই দেখ, এই এই দেখ, এই
হায় হায় হায়, অনেক মাছ।
এই যে আমার পার নিচে মাছ পড়ছে, কাঁকড়া আছে, ওই যে ওই যে, ওই যে, সামনে মাছ।
সবাই এক সাইজের কই মাছ। এই পারতলা কি?
দেখেন দর্শক, অলরেডি অনেকগুলো মাছ ধরা হয়ে গেল।
এই দে এইটাই
ও শিং মাছ, শিং মাছ, টাকি মাছ,
টাকি মাছ, মোটাটাই। এই
হুম,
এই না তো একটা মাছের শব্দ,
নিচে দেখো এগুলো কচুরিগুলো হেলাও এক জায়গায় করো, কচুরিগুলো হেলে তো অনেক মাছ দেখা যাবে। কাঁকড়া কেমন?
এটা মাছ দেখছিলাম
এটা বড়, এইটা দিয়ে টোপ দিতে
ছোটটাই।
ও
পারবি। ল ল ল, শোল মাছ একটু।
ছোটটা কি?
আরে আল্লাহ, এটা হেভি চালা।
হুম, ছোট মাছ না?
এইটা দেখ,
আয় হায় রে, ও সব মাছই তো এই জায়গায়।
আরে পুরা দি ডোরা, আরে মাশাআল্লাহ মাশ,
মাছ জমা হয়েছে
আয় হায়, সব মাছ
পুরা গো।
পুরো ঘুরে বাড়ি
এই জায়গায়। বাটিল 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 বাটিল, এই যে গোর করছে মাছ। ইস, মাছ কিভাবে দেখো।
পারতলে তো মাছ পায়।
আর তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।